ধুবুলিয়ার মেঘছায়া ভবনে তিতলি পত্রিকার দপ্তরে এক স্নিগ্ধ অনুষ্ঠানের মাধ্যমে বিশিষ্ট শিশু সাহিত্যিক ও গবেষক ডক্টর পার্থজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রদান করা হল তিতলি সাহিত্য সম্মান। পত্রিকার সম্পাদক শ্যামাপ্রসাদ ঘোষ উত্তরীয় পরিয়ে তাকে সম্মান জ্ঞাপন করেন। এরপর পত্রিকার প্রকাশক বন্দনা ঘোষ তার হাতে আনুষ্ঠানিকভাবে সম্মাননা তুলে দেন। সম্মানের অংশ হিসেবে দেওয়া হয় একটি মানপত্র, পাশাপাশি দেওয়া হয় একটি মিষ্টির প্যাকেট। জানা গিয়েছে, ডক্টর গঙ্গোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের শিশু কিশোর একাডেমির এক্সিকিউটিভ বোর্ডের সদস্য। বর্তমান বাংলার অন্যতম স্বনামধন্য, খ্যাতিমান ও সুপরিচিত শিশু সাহিত্যিক ও গবেষক হিসেবে তার পরিচিতি বহুদিনের। অবনীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্ম নিয়ে গবেষণা করে তিনি পিএইচডি অর্জন করেছেন। বাংলা ছড়ার বিবর্তন নিয়ে তার ডিলিটের কাজ সমাদৃত হয়েছে সাহিত্য মহলে। তার প্রকাশিত বইয়ের সংখ্যা 200-রও বেশি, যা বাংলা শিশু সাহিত্যের ভাণ্ডারকে করেছে সমৃদ্ধ। পাশাপাশি এদিন অনুষ্ঠিত হয় তিতলি সাহিত্য পত্রিকার 33তম বর্ষের 46তম সংখ্যার উদ্বোধন। ডক্টর পার্থজিৎ গঙ্গোপাধ্যায় সহ উপস্থিত বিশিষ্টজনেরা নতুন সংখ্যার উদ্বোধন করেন। এদিন তপন ভট্টাচার্য স্মৃতি পুরস্কার প্রদান করা হয় বিশিষ্ট গীতিকার গোবিন্দ প্রামাণিককে। তার হাতে পুরস্কার তুলে দেন ডক্টর পার্থজিৎ গঙ্গোপাধ্যায়। তাকেও উত্তরীয় মানপত্র ও মিষ্টির প্যাকেট দিয়ে সম্মান জানানো হয়। গান, কবিতা, গীতিয়ালেখ্য ও বক্তৃতায় সজ্জিত এদিনের মনোজ্ঞ অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট সাহিত্যিক নীলাদ্রি শিখর সরকার। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল সাহিত্য, সংস্কৃতি ও সৃজনশীলতার অনবদ্য আবহ। নদিয়ার ধুবুলিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আজ এই নদিয়া জেলায় এসে এই মাটিকে স্পর্শ করে আমি ভেতরে ভেতরে খুব পুলকিত। এই নদিয়া সেই মদনমোহন তর্কালঙ্কারের জন্মস্থান। পাখি সব করে রব রাতি পোহাইল। এই নদিয়া কৃত্তিবাস থেকে শুরু করে দ্বিজেন্দ্রলাল রায়ের এ মাটি বহু বহু কৃতি সন্তানের জন্মস্থান, যারা সাহিত্যের অঙ্গনে, সংস্কৃতির অঙ্গনে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। আজকে একটা বিরল দৃষ্টান্ত তৈরি হলো কি না, শ্যামাপ্রসাদ ঘোষ তিনি নিজে ভালো লেখেন, দীর্ঘদিন ধরে তিনি শিশু সাহিত্যের চর্চা করছেন, একটি যত্নে পত্রিকা প্রকাশ করেন।
এখন দিনকাল খুব খারাপ। প্রবীণ পরের প্রজন্মের হাত ধরে না, চারপাশে বিবিধ সংকীর্ণতা, বিচিত্র অসুয়া, এইরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে তিনি তার পরের প্রজন্মের বা তারও পরের প্রজন্মের এক লেখককে, এক কবিকে হাত ধরলেন। তার এই ভালোবাসা, তার এই আন্তরিকতা যা ভেতর থেকে উৎসারিত, আমাকে স্পর্শ করেছে। এই জেলায় থাকে আমার পরম স্নেহভাজন ভ্রাতৃতুল্য নীলাদ্রি শেখর সরকার একটি চমৎকার পত্রিকা করে, যে পত্রিকা শুধু এ বঙ্গে নয়, ও বঙ্গেও সম্ভ্রম আদায় করেছে। সেই নীলাদ্রি ভালো লেখে, ওর দরাজ হৃদয়, ও মানুষকে স্বীকৃতি দিতে জানে। বানানো স্বীকৃতি নয়, বানানো ভালোবাসা নয়, লোক দেখানো প্রীতি নয়, ভেতর থেকে উঠে আসে। আমি অনুভব করি, আমি উপলব্ধি করি। এই যে অনুষ্ঠান, এই যে আয়োজন, এর আড়ালে নীলাদ্রির ভূমিকা আছে। নীলাদ্রিকে আমি আরো আরো প্রেম দিচ্ছি, প্রীতি দিচ্ছি। প্রেম দিও প্রাণে, ওর প্রাণে আমার প্রেম ছড়িয়ে পড়ুক, গড়িয়ে পড়ুক। এখানে যারা এসেছেন, দিলীপ পাল থেকে শুরু করে অনেকেই আমার প্রিয়জন, তারা আমাকে ভালোবাসেন। আমি প্রতিনিয়ত অনুভব করি, স্পর্শ পাই, ভালোবাসার স্পর্শ।